গাজীপুরের শ্রীপুরে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্রসহ সাতজন গ্রেফতার। বিস্তারিত থাকছে এস এম দুর্জয়ের তথ্যচিত্রে।
গাজীপুরের শ্রীপুরের বর্মি ইউনিয়নের বরকুল গ্রাম থেকে সাবেক বিএনপির নেতা এনামুল হক মোল্লা সহ সাতজনকে অস্ত্রসহ আটক করেছে যৌথ বাহিনী। গতকাল পাঁচ নভেম্বর বুধবার মধ্যরাতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে এনামুল হক মোল্লা সহ সাতজনকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। আটককৃতরা হলেন গাজীপুর তিন আসনের স্বতন্ত্র প্রার্থী সাবেক বিএনপি নেতা এবং সৌদি আরবের মক্কা মেসফাল্লাহ বিএনপির সভাপতি এনামুল হক মোল্লা, শওকত মীর, জাহিদ, মোস্তফা সিদ্দিক, বুলবুল, তোফাজ্জল। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক জানান, গতকাল মধ্যরাতে বর্মি ইউনিয়নের বরকুল গ্রামে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে এনামুল হক মোল্লা সহ সাতজনকে আটক করা হয়েছে। এ সময় এনামুল হক মোল্লার বাড়িতে তল্লাশি চালিয়ে দুইটি পিস্তল, তিনটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, চারটি ওয়াকিটকি, চারটি বেটন, দুটি ইলেকট্রিক শর্ট মেশিন, একটি হ্যামার নীল গান, একটি চাকু উদ্ধার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
হ্যান্ডকাপ লাগাইছে?
না, হ্যান্ডকাপ লাগাই নাই, তবে ওনাদের হাতেই আমি।